হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের ডেইলি রুটিন শেয়ার করার সুযোগ হয়ে ওঠে না, বাচ্চাদের নিয়ে এত পরিমাণ ব্যস্ত থাকা হয় যে ডেইলি রুটিন শেয়ার করতে পারি না। তো বাচ্চাদের প্রতিদিনের নিত্যদিনের বাহানা থাকে যে নাস্তা বানিয়ে দাও, নাস্তা বানিয়ে দাও। আজকে কি বানাবো বুঝতে পারছিলাম না। পরে সুজি ছিল বাসায়, সুজি দিয়ে ডিম চিনি দিয়ে সুজির বড়া বানিয়ে দিলাম। এটা অবশ্য আমি দুধে ভিজাইনি, দুধে ভিজালে অন্যরকম টেস্ট হতো। জাস্ট সুজির সাথে ডিম চিনি মিক্স করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে হচ্ছে ভেজে দিয়েছি বড়া মতো করে। খেতে বেশ অসাধারণ ছিল, বিস্কিটের মতোই, ভালো লেগেছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। সহজে খুব সুন্দর একটা রেসিপি। চায়ের সাথে খুব ফাঁকিবাজি খুব সহজে বানিয়ে নেওয়া যায় এটি। বাসায় সবাই ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।